যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। আমি বক্তৃতা করতে করতে এক জায়গাতে বললাম, sheikh hasina তোমার কত গুলি আছে, কত হাজার গুলি আছে, করো কি গুলি করে আমার সাথে। আর চব্বিশ ঘন্টা আছে শেখ হাসিনার সামনে, চব্বিশ ঘন্টার মধ্যে sheikh hasina চলে যাবে। আল্লাহ আমার মুখে কি দিয়েছে আমি জানি না, চব্বিশ ঘন্টার মধ্যেই sheikh hasina চলে গেছে। সেই ফজলুর রহমান আমি হাজার হাজার নেতা কর্মী জেলে গেল, লাখ লাখ নেতা কর্মীর নামে মামলা হলো, আর আমি ফজলুর রহমান বললাম আমি কোথাও যাব না, মৃত্যু অথবা হাসিনার পতন, দুইটার একটা হবে, হয় আমার মৃত্যু না হয় শেখ হাসিনার পতন। আমি ঘর থেকে পালাবো না। আল্লাহর অশেষ রহমত, আঠাইশে অক্টোবরের পরে একত্রিশে অক্টোবর কানাডাতে আমি ফোন করলাম ফেস the পিপুলের সাগর সাহেব নামে একজন সঞ্চালককে, ভাই আমি কথা বলবো, কেউ কথা বলে না, দেশটা কিয়ামত হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে দেশ। আমি প্রথম কথা বলছি, আমি ফজলুর রহমান। আজকে আমার কেন কান্না আসে আপনি জানেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। হাসিনাই খুনি, হাসিনা সরকারই খুনি, আমরাই এই দেশের মানুষের পক্ষের মানুষ। হয় মৃত্যু না হয় জেল, হাসিনাকে চলে যেতেই হবে। এমনও বলেছি, হে আল্লাহ, হে আল্লাহ, sheikh hasina সরকারের পতন না দিয়ে আমার মৃত্যু দিও না। আপনারা শোনেন নাই আমার কথাটা নাকি? হ্যাঁ, আমি আপনাদেরকে সাক্ষী রেখে সব কথা বলছি। যেদিন sheikh hasina চলে যাবে, পাঁচই আগস্ট, চৌঠা আগস্ট আমি বলেছি, আর চব্বিশ ঘন্টা আছে শেখ হাসিনার সামনে, চব্বিশ ঘন্টার মধ্যে sheikh hasina চলে যাবে। আল্লাহ আমার মুখে কি দিয়েছে আমি জানি না, চব্বিশ ঘন্টার মধ্যেই sheikh hasina চলে গেছে।